বন্ধুরা, আমাদের খাবার দাবার বা খাদ্যবস্তু আমাদের স্বাস্থ্যের উপর কিন্তু একটা বিশাল বড় ভূমিকা অবশ্যই পালন করে থাকে। তাই আপনি যে খাবারগুলো গ্রহণ করছেন সেই খাবারগুলো সঠিক সময়ে সঠিক খাবার গ্রহণ না করলে আপনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আমরা অনেকেই খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে থাকি। আপনার জানা বা অজানাতে সেই খাবারগুলো কখনো কখনো আপনার মারাত্মক ক্ষতি করতে পারে। দেখা গেল যে আপনি এমন একটি খাবার গ্রহণ করলেন এবং সারাদিন আপনার পেটে গ্যাস, বদহজম, বিভিন্ন ব্যথা, পেটে ব্যথা, বিভিন্ন দিকে ব্যথা সমস্যা, পেট পরিষ্কার না হওয়া, এই সমস্যাগুলো হয়তো আপনার দেখা দিচ্ছে। তার জন্য আপনাকে জানা প্রয়োজন এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আপনি যদি সকালবেলা একেবারে খালি পেটে এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে সেই খাবারগুলো আপনার শরীরের জন্য ক্ষতি করতে পারে। আজকের এই ভিডিওতে এমন পাঁচটি খাবার সম্পর্কে আলোচনা করব যে খাবারগুলো কখনো আপনি খালি পেটে গ্রহণ করবেন না। খালি পেটে গ্রহণ করলে তার বিভিন্ন সাইড এফেক্ট হবে আর তা থেকে আপনার গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা, পেটে ব্যথার সমস্যা, তাছাড়াও আরও বিভিন্ন সমস্যা আপনার কিন্তু দেখা দিতে পারে। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনি বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন শুরু করি। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সকালবেলা চা, কফি বা কিছু হালকা খাবার দিয়ে দিন শুরু করেন, কিন্তু আপনি জানেন কি এমন কিছু খাবার রয়েছে যেগুলো খালি পেটে গ্রহণ করলে আপনার শরীরে নীরবে কিন্তু বিষক্রিয়া হতে পারে। চলুন কয়েকটি খাবার সম্পর্কে আলোচনা করি। প্রথমে বলবো কলা বা পাকা কলা। অনেকে ভাবে কলা খুব হেলদি, অবশ্যই, কিন্তু খালি পেটে খাওয়া একদমই ঠিক নয়, কারণ এতে থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যা রক্তে ক্যালসিয়ামের ভারসাম্যতা নষ্ট করে দেয়। ফলাফল আপনার গ্যাস হতে পারে, আপনার বমির ভাব হতে পারে, অস্থিরতা হতে পারে। তাই দেখবেন অনেকে যখন কলা সেবন করেন খালি পেটে তার বুক জ্বালাপোড়া, ঢেকের সমস্যা দেখা দেয়। তাই সকালবেলা আপনি যদি কলা সেবন করেন তাহলে তার পূর্বে কোনো কিছু খাবার গ্রহণ করে নেবেন। দ্বিতীয় হলো, সকালবেলা চোখ খোলার সাথে সাথেই আমরা অনেকেই দেখি যে চা, কফি ইত্যাদি খেতে ভালোবাসেন, কিন্তু এটি সবথেকে বড় আপনার ভুল। চা এবং কফির মধ্যে ক্যাফেইন থাকে, যা খালি পেটে খেলে অ্যাসিডের উৎপন্নতা বাড়িয়ে দেয়। ফলে পেটে জ্বালাপোড়া করা, গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা বাড়ে, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা বাড়ে, বুক জ্বালাপোড়া হওয়ার সম্ভাবনা বাড়ে, হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা অবশ্যই বৃদ্ধি পায়। তাই ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস গরম জল বা হালকা গরম জল অবশ্যই পান করুন, তারপর কোনো কিছু খাবার খান। চা কফি না খেলে না হলে আপনি এক গ্লাস অবশ্যই আপনি সেবন করতে পারেন। তারপরের যে খাবারটি বলবো সেটি হলো টমেটো। খালি পেটে যদি আপনি টমেটো সেবন করেন তাহলে তা অ্যাসিড উৎপাদন বেশি পরিমাণে করে দিতে পারে। খালি পেটে তা গেলে অ্যাসিডের সঙ্গে মিশে যায় এবং তৈরি করে ইনসলিউবল জেল, যা পেটে পাথর তৈরি করার জন্য দায়ী থাকে। তাই অবশ্যই আপনি খালি পেটে টমেটো সেবন করবেন না, খাওয়ার পূর্বে কোনো একটু খাবার আপনি সেবন করে নেবেন।
অনেকেই ঘুম থেকে উঠে দুধ খান, একেবারে খালি পেটে দুধ বা দই সেবন করেন। তাদেরকেও বলবো, আপনাদের অনেকেরই কী হয় দুধের মধ্যে অ্যালার্জি থাকে বা অনেকেরই সমস্যা হয়, তাই যাদের সমস্যা হয় তারা খালি পেটে দুধ বা দই কখনো খাবেন না, পেটে অ্যাসিড উৎপন্ন হতে পারে। তাছাড়া অনেকের ল্যাকটোজ ইনটলারেন্স হয়ে যায়, দুধের মধ্যে ল্যাকটোজ থাকার ফলে তাদের কিন্তু অনেকেরই সমস্যা দেখা দিতে পারে। কাঁচা ফলের রস শুনে অবাক লাগবে, কিন্তু অবশ্যই ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু খালি পেটে যদি আপনি কাঁচা ফলের রস গ্রহণ করেন তাহলে তাও আপনার ক্ষতি করতে পারে। ফলের প্রকৃতিতে চিনি থাকে, তখন সরাসরি তা রক্তে গিয়ে মিশে রক্তে শর্করার মাত্রা অস্বাভাবিকভাবে বৃদ্ধি করে দিতে পারে। ফলাফল আপনার হজমের সমস্যা, গ্যাস, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি, বা যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন তারা অবশ্যই সেটা করবেন না, আপনার ক্ষতি করতে পারে। অবশ্যই কোনো কিছু খাবার পর আপনি ফলের জুস বা ফল অবশ্যই আপনি সেবন করবেন, তা আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো। মশলাদার বা তেলযুক্ত খাবার, খালি পেটে যদি আপনি তেল ঝাল খাবার খেয়ে থাকেন তাহলে আপনার লিভার, পেটের সমস্যা, আপনার গ্যাসের সমস্যা, অন্ত্রের সমস্যা, এগুলো কিন্তু মারাত্মকভাবে আপনার ক্ষতি করতে পারে এবং এগুলো থেকে আপনার অ্যাসিড, হজমের সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা বা লিভারে ফ্যাট জমার সমস্যাও কিন্তু পরবর্তী সময়ে আপনার দেখা দিতে পারে। তাছাড়াও এই খাবারগুলো গ্রহণ করলে রক্তে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড ইত্যাদির মাত্রাও কিন্তু বৃদ্ধি পায়। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ রয়েছেন যারা গরমের সময় ঠান্ডা পানীয়, সোডা এগুলো গ্রহণ করতে খুব বেশি পছন্দ করেন। খালি পেটে কখনো আপনি ঠান্ডা জল পান করবেন না, ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক কখনো আপনি পান পান করবেন না। তা আপনার পেটের রক্তনালীগুলোর সংকোচন করে দিতে পারে, হজম শক্তি দুর্বল করে দিতে পারে এবং লিভারের প্রচণ্ড ক্ষতি করতে পারে। তাই খালি পেটে এগুলো কখনো গ্রহণ করবেন না। আমি বলবো ঠান্ডা জল এবং পানীয় আপনি সেবন না করলেই ভালো। জল সর্বদা নর্মাল টেম্পারেচারের জল পান করবেন, এটাই আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী। সোডা, কোল্ড ড্রিঙ্ক এগুলোর মধ্যে চিনির পরিমাণ খুব বেশি থাকে, কার্বনেটেড ড্রিঙ্ক, তাই এগুলো অবশ্যই আপনি সেবন করবেন না, শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর। বন্ধুরা, আপনাদের শরীরকে সুস্থ রাখতে এই যে বিষয়গুলো বললাম, যে খাবারগুলো বললাম, এগুলো কখনো আপনি খালি পেটে গ্রহণ করবেন না, না হলে আপনার ক্ষতি হতে পারে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং যদি আমাদের এই তথ্যগুলো আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক এবং আপনার কমেন্ট লিখতে অবশ্যই কিন্তু ভুলবেন না, কারণ আপনার কমেন্টের অপেক্ষায় আমরা অবশ্যই থাকি। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।